এখান থেকে আর কি অনেক দূরে আছে সুন্নিয়া মাদ্রাসা। ফার্স্টে আমরা মুরাদপুর যেতে হবে। আদরে কিন্তু আমরা মাঝপথে হারাই ফেলছি। আর আমরা কিন্তু সুন্নিয়া মাদ্রাসার ভিতর কোনোভাবে ঢুকতে পারি নাই, কারণ এখানে অতিরিক্ত বেশি ক্রাউড ছিল। আর অতিরিক্ত বেশি নয়, মাইক্রোফোনটা রাখি দিচ্ছি। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 6 তারিখ আর কি, শনিবার। আমরা চলে আসছি সবাই জুলুসে। আর চট্টগ্রামে যে জুলুস কত বড় আর কি, তো সেটা সবাই জানেন। এখানে হাজার হাজার মানুষ। আর আমাদের মেইন টার্গেট হচ্ছে সুন্নিয়া মাদ্রাসা। সো আমরা সুন্নিয়া মাদ্রাসা যাবো। এর আগের বছরও কিন্তু একটা ব্লগ করছি, ও ব্লগটায় আপনারা কিন্তু হিউজ পরিমাণ রেসপন্স দিচ্ছেন। সো এখন আবার যাবো। তো চলেন, এখানে কিন্তু প্রচুর নয়েজ, আমি রোডের থেকে অনেক সাইডে চলে আসছি। আর এদিকে ফ্লাইওভার মনে করেন মেইন রোড সবকিছু মোটামুটি ভরে গেছে গা। তো চলেন দাঁড়িয়ে না থাকে জুলুসের বিভিন্ন ক্লিপ, বিভিন্ন জায়গা সম্পর্কে আপনাকে দেখাই।
क्या तुमसे कहूँ ऐ रब के कुंवर, तुम जानते हो मन की बतियां। दार फुरकत को आए उम्मीद कब काटे ना कटती अब रतियां। तोरी प्रीत में सुध बुध सब बिसरी, कब तक रहेगी ये बेखबरी। काहे लगी हर दीदा नजर, कभी सुन भी तो लो हमारी।
সো আমরা এখন চলে আসছি, মানে একবারে এখন মুরাদপুরের দিকে চলে আসছি। তো আমরা এখন ব্যাক দিব আর কি জুলুসের দিকে। আর এখান থেকে আর কি অনেক দূরে আছে সুন্নিয়া মাদ্রাসা। ফার্স্টে আমরা মুরাদপুর যেতে হবে, তারপর মুরাদপুরের থেকে আবার সুন্নিয়া মাদ্রাসা অনেক দূরে। আর আমার কথা বলতে বলতে কিন্তু গলা ভেঙে গেছে। আমি এই চ্যানেলে লাইভে আসছি, তো ডিসেম্বর থেকে একটু পর্যন্ত প্রত্যেকটা লাইভে আমি কভার করছি। আর এখন যাওয়ার চেষ্টা করবো আর কি জুলুসের দিকে। তো চলেন যাওয়া। আর আস্তে আস্তে কিন্তু আমরা আরেকটা দুঃসংবাদ কথা ফেলাইছি। ওটা হচ্ছে আমাদের সাথে আমাদের আদর আসছিল, জানেন আপনারা যে আমরা তিনজন আসছি, আমি, আদর, ডেম্বেলে। তো আদরে কিন্তু আমরা মাঝপথে হারাই ফেলছি। আর এটাই বলতেছি, যদি কেউ আর কি আসেন তো নিজের পাশে মানুষটাকে অবভিয়াসলি খেয়াল রাখবেন, এরকম হারাই জায়গা। তো ওর সাথে ও কোনো মোবাইল না আনার কারণে ওর সাথে আমরা কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না। আর মানুষ কিন্তু হিউজ পরিমাণ সামনে ক্রাউড দেখেন, তো মানুষ অতিরিক্ত পরিমাণে আর কি গাড়িটা সবকিছু তারা।
তো আমরা শুরু করে দিলাম, অতিরিক্ত বেশি খিদে লাগছে, এতক্ষণ ধরে যা যা পাইছি এগুলো এখন খাইতেছি। আর অতিরিক্ত বেশি নয়েজ মাইক্রোফোনটা রাখি দিছি, এদের চার্জিং দরকার। আর বড় কথা হচ্ছে বৃষ্টি আসতেছে, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, যার কারণে আমরা একটু ছাদের নিচে আশ্রয় দিচ্ছি। আমাদের ফোন আছে, প্যাকেট আছে, ওগুলো ভিজে যাইবো। তো একটু ওয়েট করতে, আমরা তো এতক্ষণ ধরে দেখছি। আর ভিড়ের ভিতরে অতিরিক্ত বেশি ভিড়, যার কারণে এক সাইডে আসি একটু ঠান্ডা হইতেছে। কিছু ভাই ব্রাদার আসবো, ওদের সাথে এড হই। পরবর্তী আমরা সুন্নিয়া মাদ্রাসায় যাবো, ওখানে পুরো ঘুরি, আপনাকে প্রায় মাদ্রাসা দেখার ট্রাই করবো। আর কালকে রাত্রেও আসছিলাম, কালকে রাত্রে ড্রোন শুটটা দেখেন।
তো আমি এখন আছি মুরাদপুরে, এটা হচ্ছে মানে মুরাদপুর মোড়। তো আর এখন আমাদেরকে যেতে হবে আর কি সুন্নিয়া মাদ্রাসার দিকে। আর আমার সাথে কিন্তু এখন ডেম্বেলে আছে আর কি। আদরে তো আমরা হারাই ফেলছি, আদরে আমরা এই জায়গা থেকে হারাইছি। তো এখন আমাদেরকে বরাবর চলে যেতে হবে সুন্নিয়া মাদ্রাসার ওদিকে, কারণ সকাল থেকে আমরা ওদিকে মোটামুটি যাই নাই। এখন আবারও আসতেছে, মানে আমরা এখন সুন্নিয়া মাদ্রাসায় গেটে আছি, এখানে আসতেছে আবার।
তো গাইস অবশেষে একবারে পুরোপুরি ক্লান্ত হয়ে গেলাম গা, পুরা ইয়ে টিয়ে ভিজি, পাঞ্জাবি টাঞ্জাবি ভিজি, পাঞ্জাবি সিঁড়ি হয়ে গেছে গা, প্রচুর ধাক্কা ধাক্কি। আর আমরা কিন্তু সুন্নিয়া মাদ্রাসার ভিতর কোনোভাবে ঢুকতে পারি নাই, কারণ এখানে অতিরিক্ত বেশি ক্রাউড ছিল, যার কারণে বিরিয়ানি খাইছি, কিছু আনছি, এগুলো নিয়ে আর কি চলে যেতেছি। আর আমরা কিন্তু অনেক ভিতরে ঢুকে গেছি, রোডের মধ্যে কোনো কথাবার্তা বলা যেতেছে না নয়েসের কারণে। সো ভিডিওটা এখানে এন্ড করতে চাইতেছি। অতিরিক্ত শরীর খারাপ, আমরা এখন চলে যাবো বাসায়। আর তার ভিতরে তো আমাদের একজন সঙ্গী মানে আদরে হারাইলাম আমরা এখানে। অবভিয়াসলি চলে যেতে পারবে, ওর কাছে কম টাকা আছে, সো এখন আমাদেরকে যেতে হবে আর কি। সো ভিডিওটা ভালো লাগলে ফটাফট ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আর চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা জুলুসে এসে থাকেন, আপনার অনুভূতিকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বাচ্চা দেখলে আবার আসা হবে জুলুসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।